প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সেট কোশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো সলভ করতে শুরু করছি। তো 1 নম্বর সেটে রয়েছে আলিপুর দুয়ার MC William high স্কুলের কোশ্চেন। এখান থেকে মূলত শর্ট কোশ্চেনগুলোই আজ আমরা সলভ করব। তো শুরু করার আগে বলে, যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া Playlist এর link থেকে দেখে নিতে পারো। আর পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি আজকের ক্লাস। সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বরে রয়েছে 120 টাকার 5% সমান কত? এখানে যে অপশনাল উত্তরগুলো রয়েছে তাদের মধ্যে যেটি ঠিক হবে তাতে টিক চিহ্ন দিতে হবে, কিংবা পুরো লাইনেও তোমরা উত্তরটা লিখে দিতে পারো। শুধু সঠিক উত্তরটি দিয়ে অপশান নাম্বার কত, এ, বি অথবা সি, যে কোনো যেটা ঠিক সেই অপশান নাম্বারটা দিয়ে শুধু উত্তরটাও লিখে দিতে পারো। এখানে আমি তোমাদের খাতায় করে বুঝিয়ে দিচ্ছি। 120 টাকার 5%, 120 টাকার 5% বলতে বোঝাচ্ছে 120 গুণ 5-এর 100, অর্থাৎ 100-এর মধ্যে যদি 5 টাকা হয় 120-তে কত হবে? এবার এই 0 0 কেটে দিলাম, 5 দিয়ে 5 দুগুণ 10, 2 দিয়ে 12কে কাটলে 6, এত টাকা, অর্থাৎ আমরা পেলাম 6 টাকা। তাহলে দেখতে পাচ্ছ অপশান এ হচ্ছে সঠিক উত্তর, অপশান এ। তাহলে এখানে উত্তর লিখবে, সুতরাং অপশান এ 6 টাকা উত্তর। এরপরে 2 নম্বরে রয়েছে A minus B into A square plus A B plus B square. এটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, এটা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, উৎপাদকের বিশ্লেষণের সূত্র। তাই এখানে সঠিক উত্তরটি হবে A cube minus B cube. অর্থাৎ তোমরা উত্তর এভাবে লিখে দিতে পারো, A minus B into A square plus A B plus B square সমান A cube minus B cube. এখানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, যে সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ 144 ডিগ্রি তার বাহু সংখ্যা হবে। এই অপশনাল উত্তরগুলোর মধ্যে কোনটি সঠিক সেটা লিখতে হবে। তো আমরা জানি অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের সমষ্টি 180 ডিগ্রি। তাই 180 ডিগ্রি থেকে প্রতিটি অন্তঃকোণের মান যদি আমরা বিয়োগ করি তাহলে প্রতিটি বহিঃকোণের মান পাবো। তাই প্রথমে আমরা প্রতিটি বহিঃকোণের মান বের করে নেব। প্রতিটি বহিঃকোণ সমান 180 ডিগ্রি মাইনাস 144 ডিগ্রি সমান 4 আছে কত হলে 10 হবে 6, হাতে 1 থাকে, 4 একে 5 আছে কত হলে 8 হবে 3, হাতে থাকে না, একে একে মিলে গেল 36 ডিগ্রি। এবার আমরা জানি যে কোনো বহুভুজের বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, অর্থাৎ এখানে আমরা বাহু সংখ্যা নির্ণয় করব, তাই বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই 36 ডিগ্রি, দুটোই ডিগ্রি বলে ডিগ্রি ডিগ্রি আর বসানোর প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ 36 দশকে 360, অর্থাৎ 10টি সমান 10টি। দেখতে পাচ্ছ অপশান বি সঠিক উত্তর, তাহলে এখানে লিখে দিলাম অপশান বি আনসার। এরপরে 4 নম্বর প্রশ্নে বলেছে 3 সেমি, 4 সেমি ও 5 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত? তাহলে এটা কি ধরনের ত্রিভুজ আমরা সেটা দেখে নিই। 3, 4 ও 5 সেমি, দেখো 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার করলে আমরা পাচ্ছি 3 3 9, 4 4 16, 9 আর 16 25, অর্থাৎ 25 হচ্ছে 5 এর স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সঙ্গে সমান, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এই শর্তটা এখানে প্রযোজ্য হচ্ছে। তাই এটি কিন্তু একটি সমকোণী ত্রিভুজ। যেহেতু 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার সমান 5 স্কোয়ার, সুতরাং ত্রিভুজটি 3 সেমি, 4 সেমি ও 5 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। বাহু বিশিষ্ট ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ হচ্ছে সমকোণ ত্রিভুজ, অতএব বৃহত্তম কোণের মান হবে 90 ডিগ্রি। বৃহত্তম কোণের মান 90 ডিগ্রি। অপশান সি সঠিক উত্তর। এখানে অপশান সি হচ্ছে আনসার। এরপরে প্রশ্ন দেখো, -2/3 ডিভাইডেড বাই 0 ইকুয়াল কত? এটা কিন্তু অনির্ণেয় বা অসংজ্ঞাত হবে, কারণ 0 দিয়ে আমরা কোনো সংখ্যাকেই ভাগ করতে পারি না, যে কোনো সংখ্যাই থাক না কেন। এখানে দেখো 0 দিয়ে যদি এটাকে ভাগ করতে যাই -2/3, এখানে জিরোর সঙ্গে যাই গুণ করো না কেন সেটা তো জিরোই হবে। কোনো কিছু দিয়ে গুণ করেই আমরা কিন্তু কখনোই -2/3 আনতে পারবো না। যেমন এই এটার সঙ্গে যদি আমি আরেকটু ভালো করে বোঝাই, 0 দিয়ে যদি 5কে ভাগ করতে যাও, দেখো 0 দিয়ে 5 বার দিলেও 5 0 0, অর্থাৎ কোনোভাবেই কিন্তু আমরা 5 আনতে পারবো না, তাই 0 দিয়ে কোনো নাম্বারকেই ভাগ করা যায় না, এখনো পর্যন্ত সেটা নির্ণয় করা সম্ভব হয়নি। তাই এর উত্তরটি হবে অসংজ্ঞাত। সুতরাং -2/3 ডিভাইডেড বাই 0 ইকুয়াল অনির্ণেয়, অনির্ণেয় বা অসংজ্ঞাত, অসংজ্ঞাত, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। এরপরে এখানে রয়েছে a x square, a square x cube, a 4 x, এর গসাগু কত হবে? গসাগু বলতে আমরা বুঝি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এই তিনটে সংখ্যামালার মধ্যে সব থেকে বড় সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে দেখতে পাচ্ছ এ একটা, এখানে এ দুটো, এখানে এ চারটে, তাহলে সবার মধ্যে একটা আছে। তাই এখানে গসাগুর ক্ষেত্রে প্রথমে এ একটা হবে, অর্থাৎ এর ঘাতে 1 হবে, আর এক্স এখানে এক্স স্কোয়ার মানে এক্স এর ঘাতে 2, এখানে এক্স এর ঘাতে 3, এখানে এক্স এর ঘাতে 1, তাহলে এক্স এরও সর্বোচ্চ সাধারণ ঘাত 1, এরও সর্বোচ্চ সাধারণ ঘাত 1, অর্থাৎ এদের গসাগু হবে এ এক্স। তাহলে অপশান বি সঠিক উত্তর। তাহলে আমরা লিখব গসাগু এ এক্স, অপশান বি। এরপরে 8 নম্বরে রয়েছে এক্স অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুর ওয়াই স্থানাঙ্ক কত? দেখো আমরা যখন লেখচিত্র করেছি এরকমভাবে দুটো অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ। তাহলে এটা হচ্ছে মূল বিন্দু, এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 0 0। তো এক্স অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দু, অর্থাৎ তার একটা এক্স এর নির্দিষ্ট মান থাকবে, কিন্তু ওয়াই এর মান এখানে 0। ওয়াই এর মান যদি থাকে তাহলে সেটা উপরে উঠবে বা নিচে নামবে। তো ওয়াই এর মান 0 হলেই সেই বিন্দুটি এক্স অক্ষে অবস্থিত হবে, তাই এখানে ওয়াই স্থানাঙ্ক হবে 0, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। তাহলে লিখতে হবে এক্স অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুর ওয়াই স্থানাঙ্ক 0, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ত্রিভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করলে যে বহিঃকোণ গঠিত হয় তাদের সমষ্টি কত? দেখো ত্রিভুজের বাহুগুলোকে একই ক্রমে বর্ধিত করলে, তার মানে মনে করো এটা একটা ত্রিভুজ, এর বাহুগুলোকে একই দিকে, এটাকে বাড়িয়ে দিলাম এদিকে, তাহলে এটাকে আমরা এদিকে বাড়াবো, পরপর এটা এদিকে এবং এটাকে এদিকে বাড়াবো, তাহলে এই বহিঃকোণগুলির সমষ্টি কত সেটা আমাদের চেয়েছে। তো দেখো আমরা জানি যে এই বহিঃকোণ, একটা বহিঃকোণ আর একটা অন্তঃকোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি।
প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে এটা একটা 180 ডিগ্রি, এটা একটা 180 ডিগ্রি, এটা একটা 180 ডিগ্রি, অর্থাৎ তিনটে 180 ডিগ্রি। তো তিনটে 180 ডিগ্রি মানে 6 সমকোণ। তো 180 ডিগ্রি মানে হচ্ছে 2 সমকোণ, অর্থাৎ এখানে 2 সমকোণ, এখানে 2 সমকোণ, এখানে 2 সমকোণ, মোট 3 দুগুণ 6 সমকোণ। তার মধ্যে এই অন্তঃকোণ তিনটের সমষ্টি হচ্ছে 2 সমকোণ। আমরা জানি ত্রিভুজের তিনটি অন্তঃকোণের সমষ্টি 180 ডিগ্রি বা 2 সমকোণ। তাহলে 6 সমকোণ থেকে এই 2 সমকোণ বাদ দিলে আমরা বহিঃকোণগুলির সমষ্টি পেয়ে যাব, অর্থাৎ 6 সমকোণ মাইনাস 2 সমকোণ সমান পেলাম আমরা 4 সমকোণ, 4 সমকোণ, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর। তাহলে অপশান ডি হচ্ছে 4 সমকোণ, এটাই হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন 10 নম্বরে রয়েছে 3-এর 20 সমান কত শতাংশ? তার মানে 20 ভাগের মধ্যে 3 ভাগ, তাহলে 100 ভাগের মধ্যে কত? দেখো 3-এর 20 একে আমরা 100% দিয়ে গুণ করলে 5 20 100, তাহলে 3 5 15%, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। এরপর দুইয়ের দাগের প্রশ্নটি দেখো, এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্নের মান 2 নম্বর করে। 1 নম্বরে রয়েছে P square minus Q square by x minus y divided by P plus Q by x square minus y স্কোয়ারকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে দেখো এখানে আমরা P square minus Q square সমান লিখতে পারি P plus Q into P minus Q divided by x minus y, আর ভাগ পি প্লাস কিউ বাই এটাকে লেখা যায় x plus y into x minus y। তাহলে P plus Q into P minus Q by x minus y, ভাগ চিহ্ন উল্টে গুণ চিহ্ন, পরবর্তী ভগ্নাংশ উল্টে দিলে x plus y by x minus y divided by P plus Q. এবার কাটাকাটি করলে P plus Q P plus Q কেটে গেল, x minus y x minus y কেটে গেল, অর্থাৎ P minus Q into x plus y, এটাই উত্তর। এর পরের প্রশ্ন রয়েছে এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে দস্তার পরিমাণ কত? তো আমরা দস্তার পরিমাণ নির্ণয় করব, যেহেতু এগুলো 2 নম্বরের প্রশ্ন তাই সংক্ষিপ্তভাবেই করব। দস্তার পরিমাণ হবে এই 54 কিগ্রার মধ্যে কতটা সেটা বের করতে হবে। দেখো এখানে প্রথমটা হচ্ছে তামা, তারপরটা দস্তা, তারপরটা নিকেল। তামা, দস্তা ও নিকেলের অনুপাত দেওয়া আছে 4:3:2, অর্থাৎ 4 আর 3 7, 7 আর 2 9, 9 ভাগের মধ্যে 4 ভাগ তামা, 3 ভাগ দস্তা, 2 ভাগ হচ্ছে নিকেল। তাহলে 9 ভাগের মধ্যে 3 ভাগ, 54 ভাগের মধ্যে কত? অর্থাৎ এই 54কে গুণ করব 9 ভাগের মধ্যে 3 ভাগ দিয়ে, অর্থাৎ 3/9 দ্বারা এত কিগ্রা। 3 দিয়ে 3 3 9, 3 দিয়ে 3 18 54, অর্থাৎ 18 কিগ্রা। এটাই উত্তর। এর পরের প্রশ্নে রয়েছে, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপের অনুপাত 3:2, বহুভুজটির বাহুর সংখ্যা নির্ণয় করো। তো আমরা জানি প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রিকে 3:2 অনুপাতে বিভক্ত করা হয়েছে অন্তঃকোণ ও বহিঃকোণে। অর্থাৎ আমরা 180 ডিগ্রির মধ্যে এই আনুপাতিক ভাগারে বহিঃকোণের মানটা প্রথম বের করে নেব। তাই লিখব সুষম বহুভুজটির প্রতিটি বহিঃকোণ সমান 180 ডিগ্রিকে ভাগ করব এই অনুপাতে। প্রথমটা হচ্ছে অন্তঃকোণ, পরেরটা বহিঃকোণের অনুপাত। তাহলে 3 আর 2 5 ভাগের মধ্যে 2 ভাগ হচ্ছে বহিঃকোণ। তাহলে 180 ইন্টু 2/5, 180কে আমরা 5 দিয়ে কাটলে 3 5 15, 16 17 18, 3 থাকে 30, 5 6 30, 36 ডিগ্রি সমান আমরা পেলাম 36 দুগুণ 72 ডিগ্রি। এবার বহিঃকোণের মান পেয়ে গেছি, তাহলে বাহু সংখ্যা সমান 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, অর্থাৎ 360 বাই 72, দুটো ডিগ্রি ডিগ্রি উঠে যায়। এবার কাটাকাটি করলে আমরা দেখছি 9 দিয়ে 4 নং 36, 0, 8 নং 72, 8 দিয়ে 5 8 40, তাহলে 5টি সমান 5টি, এটাই উত্তর। এর পরের প্রশ্নে রয়েছে a plus 1 by a সমান 2 হলে a to the power 101 plus 1 by a to the power 202 এর মান কত? দেখো এই এর ঘাতে 101 এবং 202 দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু খুব সহজ একটা অঙ্ক, তোমাদেরই ঘনমূলের চ্যাপ্টারে রয়েছে। A plus 1 by a সমান 2, এখান থেকে আমরা লিখছি বা এ লসাগু নিলে এ আর এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 দিয়ে এ কে ভাগ করলে এ, অর্থাৎ এ এ গুণ করলে এ স্কোয়ার প্লাস 1 সমান 2, বা এ স্কোয়ার প্লাস ওয়ান সমান টু এ, বা এ স্কোয়ার এই টু এটাকে এদিকে নিয়ে এলে আমরা লিখতে পারছি মাইনাস টু এ প্লাস ওয়ান সমান জিরো, বা এখান থেকে আমরা লিখতে পারি a square minus two a into one মনে মনে ধরতে পারি প্লাস ওয়ান স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো, বা আমরা লিখতে পারি এ মাইনাস ওয়ান সমান জিরো বা এ সমান ওয়ান। অর্থাৎ এর মান যদি ওয়ান হয়, এর ঘাতে যাই হোক না কেন, ওয়ানের ঘাতে 100, 200, 1000 যাই থাকুক না কেন তার মান কিন্তু ওয়ানই হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং a to the power 101 plus one by a to the power 202 সমান one to the power 101 plus one by one to the power 202 সমান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান মানে টু, অর্থাৎ এটার মান হচ্ছে টু। পরের প্রশ্ন দেখো, এর 8% সমান বি এর 4% হলে এর 20% সমান বি এর শতকরা কত? এখান থেকে আমরা লিখতে পারি এর 8%, এ এর 8% সমান বি এর 4%, বা আমরা লিখতে পারি A into 8 by 100 equal B into 4 by 100। তাহলে দেখো 4 দিয়ে আমরা যদি এইটাকে কেটে দিই, 4 দুগুণ 8, 2 হলো। এবার আমরা লিখতে পারি বা A into 2 by 100 সমান B into 1 by 100। তাহলে 2কে যদি 10 দ্বারা গুণ করি তাহলে 20 হচ্ছে, একেও আমরা তাহলে 10 দ্বারা গুণ করলাম, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এ এর 20% সমান বি এর 10%, বা লিখতে পারি এ এর 20%, 20 বাই 100 মানে 20% সমান বি এর 10 বাই 100 মানে 10%, বি এর 10%-এর সমান। এটা হচ্ছে উত্তর, বি এর 10%। পরের প্রশ্ন, ত্রিভুজ ABC এর বহিস্থ কোণ ACD সমান 114 ডিগ্রি, কোণ ABC সমান হাফ অফ কোণ BAC হলে ABC ও BAC এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা ছবিটি এঁকে নেব, ABC এর বহিস্থ কোণ ACD, তাহলে একটা ত্রিভুজ এঁকে নেব।
ABC বহিস্থ কোণ ACD, তার মানে BC কে বাড়ানো হলো ডি পর্যন্ত। এখানে এই যে কোণটা উৎপন্ন হলো এটার মান হচ্ছে 114 ডিগ্রি। কোণ ABC অর্থাৎ এই কোণটি সমান হাফ অফ কোণ BAC, এই কোণের অর্ধেক এটা। তাহলে এই দুটো কোণের মান বের করতে বলেছে। তো আমরা জানি কোনো ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের মানের সমষ্টির সমান হয়, অর্থাৎ এই কোণ আর এই কোণ, এই দুটো কোণের সমষ্টির সমান হচ্ছে 114 ডিগ্রি। তাই সেখান থেকে আমরা লিখব যে ত্রিভুজ ABC এর কোণ ABC plus কোণ BAC সমান হচ্ছে বহিস্থ কোণ ACD। এবার আমরা লিখতে পাচ্ছি ABC সমান আমাদের দেওয়া আছে দেখো হাফ অফ BAC, অর্থাৎ এখানে লিখছি হাফ অফ কোণ BAC plus কোণ BAC সমান এই কোণটির মান 114 ডিগ্রি। এখন আমরা লিখতে পাচ্ছি এখানে একটা BAC কোণ গোটা আর একটা BAC কোণের অর্ধেক, মানে দেড়খানা, অর্থাৎ 3-2, কিংবা আমরা যদি যোগ করে দিই তাহলে 2 লসাগু নিলে এখানে 2 দিয়ে ভাগ করলে 1, অর্থাৎ কোণ BAC plus এর নিচে কিছু নেই মানে 1, 1 দিয়ে একে ভাগ করলে 2, 2 দিয়ে গুণ করলে 2 কোণ BAC সমান হচ্ছে 114 ডিগ্রি, বা দুটো আর একটা তিনটে 3 কোণ BAC by 2 সমান 114। তো 2টাকে এদিকে গুণ করে দেবো আমরা, তাহলে 114 গুণ 2 বা কোণ BAC সমান 114 গুণ 2 বাই হচ্ছে 3। তাহলে দেখো 3 দিয়ে এখানে 4 5 6, তাহলে 3 দিয়ে এটাকে কাটা যাচ্ছে, 3 দিয়ে 3 3 9 10 11 2 থাকে 24, 3 8 24, অর্থাৎ 2 দিয়ে 38কে গুণ করলে 8 2 16 6 থাকে 1, 3 2 6 7, 76 ডিগ্রি। তাহলে আমরা পেলাম কোণ BAC সমান 76 ডিগ্রি। সুতরাং কোণ BAC সমান 76 ডিগ্রি। আর তাহলে আমরা পেয়ে যাচ্ছি কোণ ABC, কোণ ABC সমান হাফ অফ কোণ BAC, তাহলে হাফ অফ কোণ 76 ডিগ্রি। 2 দিয়ে এটাকে কাটলে 38 ডিগ্রি। সুতরাং আমরা পেলাম ABC সমান 38 ডিগ্রি। এই দুটোই উত্তর।
পরের প্রশ্ন রয়েছে x square minus 5x plus p সমান x minus 3 into x minus a হলে এ ও পি এর মান নির্ণয় করো। তাহলে এখান থেকে আমরা লিখছি x square minus 5x plus p সমান x minus 3 into x minus a, এখানে এক্স দিয়ে এটাকে গুণ করে দিচ্ছি একবারে, x square minus x a বা a x minus 3x minus a minus a plus 3a বা x square minus 5x plus p সমান এক্স স্কোয়ার মাইনাস, এখানে থেকে এক্স কমন নিলে আমরা লিখতে পারি a plus 3 into x plus 3a। এবার দেখো এইটা এক্স স্কোয়ার, এপাশেও এক্স স্কোয়ার, এটা এক্স এর সহগ -5, তাহলে এখানে এক্স এর সহগ মাইনাস এ প্লাস 3, এখানে ধ্রুবক পদ পি, এখানে ধ্রুবক পদ 3a, তাই উভয় দিকে তুলনা করে পাই, উভয় দিকে তুলনা করে পাই এখানে এক্স এর সহগ দুটোকে যদি সমান করে তাহলে -5 সমান মাইনাস এ প্লাস 3, অর্থাৎ আমরা লিখতে পারি এ প্লাস 3 সমান 5 এবং পি সমান 3a, এই পি সমান 3a। এখান থেকে এর মানটা বের করব, তাহলে বা এ সমান 5 মাইনাস 3 সমান 2, অর্থাৎ এর মান 2। এবার এখানে 2 বসিয়ে দিলে আমরা লিখতে পারছি 3 ইন্টু 2 সমান 6। সুতরাং এ সমান 2 এবং পি সমান 6, এটাই উত্তর। এর পরের প্রশ্ন দেখো, এই বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত হলে বিন্দুটির স্থানাঙ্ক কত হবে? এক্স অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্কে ওয়াই এর মানটা 0 হয়, অর্থাৎ এই মানটা 0 হবে। তাই আমরা লিখব সুতরাং এক্স মাইনাস 1 সমান 0, যেহেতু বিন্দুটি এক্স অক্ষের উপরেই অবস্থিত। বা এখান থেকে এক্স সমান লিখতে পারছি 1, অতএব 2x plus 1 সমান 2x plus 1 সমান, তাহলে লেখা যাচ্ছে 2 ইন্টু 1 প্লাস 1 মানে 2 প্লাস 1 সমান 3, আর x minus 1 সমান 1 মাইনাস 1 সমান 0, অর্থাৎ 2x plus 1 আর x minus 1 এই বিন্দুটির স্থানাঙ্ক, বিন্দুটির স্থানাঙ্ক এটার মান পেলাম আমরা 3 আর এটার মান পেয়েছি 0, অর্থাৎ 3, 0, এটাই উত্তর। আজ তাহলে এ পর্যন্তই রইল। এর পরে ক্লাসে আমরা সেট 2 এর শর্ট কোশ্চেন করব। এখানে কিন্তু ব্রড কোশ্চেনগুলো আমি এখন আর করাচ্ছি না, কারণ ব্রড কোশ্চেনের সবই কিন্তু বইয়ের অঙ্কগুলোই তুলে দেওয়া,
আর বইয়ের প্রতিটি প্রশ্নের উত্তরই কিন্তু তোমরা আমার চ্যানেলে পার্ট বাই পার্ট পেয়ে যাবে।
তবুও বলি, যদি কোনো অঙ্ক তোমাদের আটকে যায় তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিও, পেজ নাম্বার এবং সেট, কোন সেটের কোশ্চেন কত পেজে রয়েছে বা কত দাগের অঙ্ক, সেগুলো লিখে যদি তোমরা আমাকে জানাও আমি অবশ্যই তার সলিউশন করে দেবো। এরপরে ক্লাসে আমরা সেট 2 এর শর্ট কোশ্চেনগুলো করবো। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।